Good morning guys. তো দেখো আমি এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, আর মাম্মাম এখনও ঘুমোচ্ছে। ও যতক্ষণ ঘুমিয়ে থাকে ততই ভালো, কারণ শীতের মধ্যে না হলে উঠে লাফিয়ে বেড়ায়, একটু এক জায়গায় বসে থাকে না। তারপর আমি এই যে মামাকে কৌটো দুধ খাওয়াবো বলে রেডি করছিলাম। ওকে সকালে উঠে আমি আগে দুধটা খাইয়ে দিই, আর ওকে হচ্ছে যে আইএমএফ থ্রি এই দুধটা খাওয়াই এখন, কারণ টুটা এক বছর পর্যন্ত ছিল, তারপর যে থ্রিটা নতুন আনা হয়েছে। তারপরে দেখো মাম্মা এই যে আমার সঙ্গে দুষ্টুমি করছে, কারণ ও এটা দেখলেই কোটোর ওই ঢাকনাটা ওকে নিতেই হবে। তো আমি আগে থেকে দিয়ে দিচ্ছিলাম, কারণ আমার সামনে গরম গরম জল রয়েছে, যদি আবার মেয়েটা এসে ওর মধ্যে হাত দিয়ে দেয়, কারণ আমি ওই জন্য ওকে আগে ওটা দিয়ে দিয়েছি, দিয়ে তুই ওটা নিয়ে খেলা কর, নাহলে খুব দুষ্টু, ও এক জায়গায় একটুও মানে স্থির হয়ে থাকে না, ওর সঙ্গে পারা যায় না, এত দুষ্টু হয়েছে দিন দিন। তো গাইজ তোমাদের যদি এই ভিডিও ভালো লাগে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর তোমরা কমেন্টে জানিও যে কেমন লেগেছে। তো মামাকে এই যে খাওয়াবো এখন, তারপর আমার কাজ রয়েছে, হ্যাঁ রান্না বসাতে হবে, রান্না বসানো হয়নি। তারপরে এই যে মামাকে খাওয়ানোর পরে আমি চলে গেছি ভাত বসাতে, ভাত আর ডালটা বসিয়ে দিয়েছি, এই যে মসুরির ডাল। তো সকালে ওটাই আমাদের রান্না হচ্ছিল। আর তারপর আমি এই যে কেটলিতে একটু জল বসিয়ে দিয়েছি গরম জল খাওয়ার জন্য, কারণ সকালে আমি একটু গরম জল খাই। তারপরে এই যে মা হচ্ছে তরকারি করছিল বাটা মাছ দিয়ে পেঁপে দিয়ে। আজকের মিনি ব্লগ এই পর্যন্তই।